সালামু আলাইকুম, আমি কবি অনিক হাসান আপনাদের সাথে আছি। আজকে আমি বারবারা বিডলার কবিতার নাম হল ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তরজমা আমি পড়েছি। হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল। প্রাচ্যের নির্যাতিত মানুষগুলির জন্য অসীম দরদ ছিল। একটি লেখাই পড়েছি। গাউনের রং আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মায়ের সঙ্গে ঝগড়া হয়? অনভ্যস্ত ব্রেসিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিন ঢেকে দিলে? ভীষণ হৃদয় দিয়ে দেখো, ওটা এক ছবি। পনেরো লক্ষ নিরস্ত্র লোককে সে ঠান্ডা মাথায় হত্যা করেছে, মানুষের হত্যা করেছে। জাদুকরকে দেখো, বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিচড়ে মধ্যযুগে নিয়ে যায়। দেশলাইয়ের বাক্স, মানুষের সাধ্যমতো ঘর বাড়ি, মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্ন। সোফিয়া লোরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে। তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরে উঠবেন। অভিধান থেকে নয়, আশি লক্ষ শরণার্থীর কাছে থেকে জেনে নাও নির্বাসিত খোঁজ থাকবে না স্বাধীনতার। আমাদের মুখ মালির ঘামে ভেজা ফুলের হত লোকটি লজ্জায় জল্লাদের তার নির্মল পুষ্প করার পূর্বে এসো সবাই।